বিএনপি যদি চায় এই 7 দিনও এই সরকার ক্ষমতায় থাকতে পারবে না।
সুপ্রিয় দর্শক, আপনারা শুরুতে দেখেছেন মীর মোহাম্মদ, বিএনপির কেন্দ্রীয় নেতা মীর মোহাম্মদ নেওয়াজ সপু বলছেন যে বিএনপি না চাইলে এই সরকার 7 দিনও ক্ষমতায় থাকতে পারবে না। তো বিএনপির এই ধরনের যে কথাবার্তাগুলি হয়তো সত্যি বিএনপি না চাইলে, কিন্তু বিএনপি কি না চাইবে এই ধরনের কোনো বিষয় আছে? বিএনপির একটা অদ্ভুত বিষয়, এই দেশের রাজনৈতিক সংকটের ক্ষেত্রে রাজনৈতিক পর্যবেক্ষক যারা, তারা যেটা বলে থাকেন, একটু চিন্তা করে দেখবেন ভিন্নভাবে চিন্তা করার বিষয়টা, সেটা হচ্ছে যে এই দেশের যে রাজনৈতিক সংকট তৈরি হচ্ছে, রাজনৈতিক ধারাগুলি নষ্ট হচ্ছে বা ঠিকমতো প্রবাহিত হচ্ছে না, এর পিছনে কিন্তু বিএনপিকে অনেকে দায়ী করে থাকেন অন্য অর্থে, সেটা হচ্ছে যে নিষ্কর্মা অর্থে। বিএনপির অকর্মণ্যতা, বিএনপির নিষ্ক্রিয়তা এদেশের রাজনীতিতে একটা বড় ধরনের গ্যাপ তৈরি করেছে। দর্শক, আজকে একটু হাইপোথেটিক্যাল কথা বলাই ভালো। আমরা কি জানি না যে বিএনপি বহুবার আগামী ঈদের পরে আন্দোলন করতে চেয়েছে? কয়বার? অন্তত 7 থেকে 8 বার তারা এটা বলেছে যে ঈদের পরের থেকে আন্দোলন শুরু হবে। বিভিন্ন রকম অজুহাত কিন্তু তাদের তৈরি থাকে। তারা হচ্ছে কি মূলত কথার উপরে ভিত্তি করে রাজনীতিটা চালাইতে চান। এখানে যে নওয়াজ, মীর মোহাম্মদ নেওয়াজ সপু, বিএনপি কেন্দ্রে, উনি একসময় খুব ডাক সাইটে ছাত্র নেতা ছিলেন ঢাকা কলেজে। উনি যে কথাটা বলেছেন, সে এই যে এই কথাটা মানে যেটাকে বলা যায়, সরাসরি বলা যায়, গত 15 বছরে আমরা বিএনপির বহু বাগাড়ম্বর দেখেছি। এই যে সরকার একটা আলটিমেটাম দিয়ে দিল 7 দিনের মধ্যে দলগুলিকে ঐক্যবদ্ধ একটা সুপারিশ ইয়ে করতে হবে, সরকারের কাছে হাজির করতে হবে যে তারা গণভোট সহ অন্যান্য বিষয়ে তাদের মতামতটা কি। এই বিষয়ে সালাউদ্দিন আহমেদ কিন্তু বলেছেন যে এটা এই ধরনের আলটিমেটাম দেওয়া সরকারের উচিত হয় নাই, এটা বলছেন। ফখরুল ইসলাম আলমগীর সরাসরি বলেছেন যে এই সরকারই বিভিন্ন কৌশলে নির্বাচনটাকে পিছাতে চায়। এগুলি হচ্ছে কথা। এইগুলি মানে একটা রাজনৈতিক দল যখন একটা কথা বলে তখন সেই কথাটাকে রাজপথে প্রতিফলিত করার দায়িত্ব কিন্তু ওই রাজনৈতিক দলটা। এইটা বিএনপিকে বোঝানো খুব কঠিন, অথবা তাদের সেই এনার্জি লেভেলটা নাই। গ্লুকোজ খাওয়া দরকার, গ্লুকোজ না খাইলে তারা রাজপথে নামার মতো তাদের কোনো মানসিকতা, তাদের কোনো এনার্জি, কোনো কিছুই নাই। দর্শক, আপনাদেরকে আরেকটা জিনিস স্মরণ করিয়ে দিতে চাই, ইতিহাস খুব ইন্টারেস্টিং। আপনাদের মনে আছে একবার আওয়ামী লীগের শাসন আমলে বিএনপির থেকে একটা পদক্ষেপ নেওয়া হয়েছিল, একটা আন্দোলন করা হয়েছিল, মানে কর্মসূচি দেওয়া হয়েছিল যে তারা তাদের নয়াপল্টনের অফিস থেকে লং মার্চ করে সংসদ ভবন পর্যন্ত যাবেন। খুব বেশি দূরত্ব না, কিন্তু 3-4 কিলোমিটার। তো যাই হোক, তারা যেটা করলেন এবং সরকার তাদের সাথে, মানে আওয়ামী লীগ সরকারের পুলিশ বাহিনী তাদের সাথে যেই রসিকতাটা করেছিলেন সেটা আপনাদের মনে আছে কিনা। তারা সদল বলে রওনা দিলেন প্রেস ক্লাব পর্যন্ত আইসা তারা ওইখানে একটা মিটিং টিটিং একটা বক্তব্য রাখলেন। তাদের তখনও ধারণা পুলিশ তাদেরকে বাধা দিবে এবং তারা ওই কথাগুলি বলবে যে এই স্বৈরাচারের পুলিশ বাহিনী আমাদেরকে যাইতে দেয় নাই, আমরা যাইতে চাইছিলাম। দেখা গেল কি যে তাদেরকে বাধা দিচ্ছে না পুলিশ, তাদেরকে ছেড়ে দিচ্ছে। তো প্রেস ক্লাব থেকে আবারও রওনা দিলেন। তো ওনারা যাচ্ছেন যাচ্ছেন, এখন শাহবাগের মোড়ে এসে পিজি হাসপাতালের আগে এসে তারা মানে এমন ভাবে হাঁটতেছেন, টিভিতে সেই দৃশ্য দেখাও গেছে, এমন ভাবে হাঁটতেছেন যে পুলিশ এসে বাধা দেয় না কেন, এই টাইপের একটা বিষয়। এবং যথারীতি যেটা হয়েছে সেটা হলো যে এই শাহবাগের মোড়ে এসে বহু নেতা অসুস্থ হয়ে গেলেন, পিজি হাসপাতালে ঢুকে গেলেন। মানে যেটা পরের নাম হলো বঙ্গবন্ধু হাসপাতাল, এখন মনে হয় আবার পিজি হাসপাতালে রিটার্ন করছে, নামের তো বাংলাদেশে যেটা হয়। তো যাই হোক, অসুস্থ হয়ে গেলেন, তারা চিকিৎসা নেওয়ার জন্য পিজি হাসপাতালে ঢুকে গেলেন। তারপরেও প্রশাসনটা কোন রকমে হাইটা হাইটা বাংলা মোটর পর্যন্ত আসছিল। বাংলা মোটর আসছিল, পুলিশ কিন্তু বাধা দেয়নি, পুলিশ সামনে ছিল, পুলিশ হাইটা যাচ্ছে, তারাও হাইটা যাচ্ছে। বাংলা মোটর পর্যন্ত আসার পরে তাদের এনার্জি পুরাটাই শেষ, এনার্জি শেষ। ওইখানে তারা বক্তব্য টক্তব্য দিয়া তাদের কর্মসূচি শেষ করে দিল। এই হচ্ছে বিএনপির ক্যারেক্টার, বিএনপির ক্যারেক্টার। এবং এই ক্যারেক্টারের উপরে ভর করে তারা চলতেছে। এখনো পর্যন্ত তাদের ভিতরে ওই মানসিকতাই কাজ করে। বিশাল বাণী ছেড়ে দিল কি, না চাইলে 7 দিনও সরকার ক্ষমতায় থাকতে পারবে না। তা আপনি এই কথা বলেন কেন? আপনি কি চান না এই সরকার ক্ষমতায় থাকুক? এই সরকার যদি ক্ষমতায় না থাকে তাহলে রূপরেখাটা কি? বিএনপি ক্ষমতা দখল করবে? রাষ্ট্র ক্ষমতা দখল করে তারা কি বলবে যে ঠিক আছে আসেন একটা জাতীয় সরকার গঠন করতেছি, নির্বাচন দিয়ে দিব, 3 মাসের মধ্যে নির্বাচন দিয়ে দিব, যারা নির্বাচনে অংশ নেবেন নেন, সেই সক্ষমতার জায়গা কি বিএনপির আছে? তাহলে এই ধরনের কথা বলার মানে কি যে 7 দিনের মধ্যে 7 দিনও সরকার থাকতে পারবে না? কথা বলার আগে এই যে নিজের দলটাকে খেলো করে ফেলা, এটা বিএনপি সবসময় করে আসছে। এবং এই যে তাদের এই লক্ষ্যহীন, দিকহীন, দিশাহীন রাজনীতি, সেই রাজনীতির কারণেই কিন্তু আওয়ামী লীগ এভাবে জাঁকিয়ে বসতে পেরেছিল। সেই কারণেই বিএনপিকে দায়ী করা হয় এদেশের যে রাজনীতির মধ্যে যে শূন্যতা তৈরি হয়েছে, সেই শূন্যতার জন্য তাদেরকে দায়ী করা হয়েছে। মীর মোহাম্মদ নওয়াজ সপুর এই যে বক্তব্যটা, এই বক্তব্যটা খুবই একটা জ্বালাময় বক্তব্য। এই সমস্ত বক্তব্য দিয়ে আসলে যেটা হয় সেটা হলো যে একটু ব্র্যান্ড ইমেজটাকে একটু রক্ষা করা, কিন্তু বাস্তবের মাঠের রাজনীতিতে এগুলির যে কোনো ভ্যালু নাই, বিএনপি সেটা বহু বছর যাবৎ প্রমাণ করে আসছে। এখনো তাদের সেই চিন্তাধারাটা বহমান রয়েছে। এখানে শেষ করার আগে দর্শক একটা হাইপোথেটিক্যাল বিষয় দিয়ে শেষ করি, জানি না আপনাদের কাছে কেমন লাগবে। মনে করেন, ধরেন 5ই আগস্ট 2024-এ শেখ হাসিনা চলে গেল, পালিয়ে গেল, হেলিকপ্টার নাকি যুদ্ধ বিমান কিসের মধ্যে গেছে, যাই হোক এটা নিয়ে বিতর্ক আছে, ওটার ভিতরে ঢুকবো না।
8 তারিখে ফিরলেন হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। তারেক রহমান যদি ফিরে আসতেন এই 5 থেকে 8 তারিখের মধ্যে, তাহলে কি সিচুয়েশন হইতে পারত? দর্শক একটু চিন্তা করেন তো, তখন কি তারেক রহমানের সেই তখনকার উপস্থিতিকে কেউ অস্বীকার করতে পারত? সাইড কেটে কাটিয়ে চলে যেতে পারত? দর্শক কি মনে হয় আপনাদের কাছে? জিয়াউর রহমান কিন্তু 1975-এর সেই নভেম্বরে কর্নেল তাহের যখন লোক পাঠিয়ে তাকে মুক্ত করে নিয়ে আসলো, জিয়াউর রহমান কিন্তু ভুল করেননি। উনি সিচুয়েশনটা কন্ট্রোল করে পুরোটা নিজের হাতে নিয়ে নিয়েছিলেন এবং তখনকার জন্য ওইটাই কিন্তু খুব জরুরি ছিল। তা নইলে দেশের সার্বভৌমত্ব কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে যেত। জিয়াউর রহমান ওটা সঠিক সিদ্ধান্ত নিয়েছিলেন, this is the time to take over. Tarique Rahman এই টেক ওভারের টাইমটা বুঝতে পারেন নাই, এখনো বোধহয় পারতেছেন না। দেখা যাক এই রাজনীতি শূন্যতা, এই যে সংকট, এগুলির থেকে বিএনপি শক্ত কোনো ভূমিকায় অবতীর্ণ হতে পারে কিনা। দর্শক আপনাদের কাছে কি মনে হয় সেটা জানাতে পারেন। ধন্যবাদ এখনকার মতো।